Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি। আজকে আপনাদের সঙ্গে একটা 1 পাউন্ডের চকলেট কেক শেয়ার করব। ডিজাইনটা একদম ইউনিক, বেশ সুন্দর, সিম্পলের উপরে। সেটাই আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে আমি কি ডিজাইন করেছি। আচ্ছা, এখানে আমি কেক স্পঞ্জটা 3টে লেয়ারে কেটে চকলেট ক্রিম দিয়ে ক্রাম কোট করে রেখেছিলাম। আধ ঘন্টা এটা ফ্রিজে ছিল। তারপরে ফাইনাল আইসিং করছি। আমি একটা প্যালেট নাইফ দিয়ে উপরটা সমান করে নিচ্ছি আর সাইডটা একটা স্ক্র্যাপার দিয়ে সমান করে নিচ্ছি। কেকটা দেখতে ছোট লাগছে কেন কি এটা একটু হাইট হয়েছিল, 1 পাউন্ডের কেক, এই জন্য মনে হচ্ছে যেন খুব ছোট। আমি একটা সিলিকন ব্রাশ নিয়েছি, নিয়ে উপর দিকে টেনে টেনে তুলছি। ডিজাইনটা এই রকমই হবে, বেশ সুন্দর একটা ডিজাইন, একদম নতুন। আমি এখানে গোল্ডেন ডাস্ট একটা, এগুলো হচ্ছে পাম্প, এগুলো কিনতে পাওয়া যায় যে কেক শপগুলোয়, যেখানে আর কি মেটেরিয়ালগুলো পাওয়া যায় সেখানেই থেকেই আনা আমার। আমি এটাকে কি বলবো, স্প্রে করে করে নিচের পার্টটা গোল্ডেন কালার করছি, মানে খুব বেশি না, হালকা একটা গোল্ডেন ভাব থাকবে আর কি। আর সাইডটায় থাকবে এরকম একটু চকলেট গানাশ, শুধু যেটুকু জায়গা আমি ফুলটা বসাবো সেইটুকু জায়গায় দেব। আমি একটা স্পুনের সাহায্যেই করছি, খুব বেশি আমি দিচ্ছি না, একদম একটুকুনি জায়গা। এখানে আমি real rose ব্যবহার করব। আমার কাছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, কিন্তু কাস্টমার ডিমান্ড করেছিল যেন আমি রিয়েল দিই, রিয়েল ফ্লাওয়ার ইউজ করি। তা আমি বাজার থেকে অনেক খুঁজে খুঁজে সেদিনে আমি যা ফুল পেয়েছি সত্যিকারের মন থেকে একদম আমার ভালো লাগেনি, একদম কি বলবো, ফুলগুলো মোটেই ভালো ছিল না। কিন্তু যেহেতু কাস্টমারের ডিমান্ড, আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি যদি বাজারে পাই তবেই ব্যবহার করব, নইলে কিন্তু আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেবো। যাই হোক, এই ধরনের ফ্লাওয়ারগুলো আমি পেয়েছি, সেইগুলো দিয়েই আমি কেকটাকে ডেকোরেশন করেছি। উপরে 3টে দিলাম আর সাইডে এইভাবে দুটো। ভালো করে আমি এগুলো ক্লিন করে তারপরে কেকে দিয়েছি। আর এই সুন্দর দেখে একটা ট্যাগ এখানে বসিয়ে দিলাম। আর 0 সাইজের হোয়াইট পার্ল আমি কিছুটা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, যেন আর একটু দেখতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, এই হলো আমার কেকের ফাইনাল লুক। কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.